নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমরা ঘুম থেকে উঠেছি, আমি আর মা প্রায় তখন সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। ঘুম থেকে উঠে এখন রাস্তার দিকে এসেছি। এখন তো গরমকাল, ওই জন্য এখন তাড়াতাড়ি সকালটা হয়ে যাচ্ছে, মানে পৌনে পাঁচটার দিকেই পুরো আলো ফুটে যাচ্ছে। আজকে শুনলাম নাকি ছটার থেকে কারেন্ট থাকবে না, সেই জন্য আজকে এত সকাল সকাল ওঠা। মা ওইদিকে এখন বাইরের কাজকর্ম সারছে আর মোটরটাও চালিয়ে দিয়েছে, জল টল তুলে রাখতে হবে, নাহলে কখন কারেন্ট দেবে তার কোনো ঠিক নেই। আর আমরাও ফোনে টোনে চার্জ দিতে বসিয়ে দিয়েছিলাম। ফোনে চার্জ না দিলে এদিকে আবার ভিডিওও করতে পারবো না, কিংবা কোনো দরকার থাকলে ফোন টোনও করতে পারবো না, একদমই চার্জ ছিল না। সেই জন্য ঘুম থেকে উঠেই আগে ফোনটাকে চার্জে বসিয়ে দিয়েছিলাম। এখন ওই প্রায় সাতটা পন সাড়ে সাতটা মতো বাজে, রান্নাঘরে এসেছি, চা করছি। শুনলাম ছটার থেকে কারেন্ট থাকবে না, কিন্তু এখন তো সাড়ে সাতটা বেজে গেছে, তাও দেখছি কারেন্ট আছে। কি জানি কী হবে, তবে কারেন্ট না গেলেই ভালো হয়। এই যা গরম, কারেন্ট ছাড়া ফ্যান ট্যান না চালিয়ে তো থাকাই যাবে না। চাটাও আমি করে নিয়েছি, নিয়ে ভাবলাম চাটা তো গরম, খেতে খেতে আমি বাইরের কাজগুলো একটু সেরে নিই, লঙ্কা টঙ্কাগুলো বেছে রাখি। এখন তো প্রায় দিনই আমাকেই এই বাড়ির কাজকর্মগুলো করতে হচ্ছে, মানে রান্না বান্না টুকটাক সব কিছুই এখন আমিই করি। মা করে, মা করে না তা না, মাও করে, কিন্তু সকালবেলার দিকের কাজগুলো আমিই করছি। আমি যেহেতু রান্না করছি সেই জন্য এই কাজগুলো একটু আগিয়ে রাখলে রান্না করার সময় সুবিধা হবে, তাই ভাবলাম লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফেলি। আর এদিকে টমেটোও নিয়ে এসছে, কিন্তু টমেটোগুলো দেখছি আবার একটু একটু পচা বেরিয়েছে। লঙ্কাও বেছে নিয়েছি, টমেটোগুলো এই কৌটোর মধ্যে রেখে দেবো। আর আজকে রান্না করব পাকা পটলের ভর্তা। মা কিছুটা পাকা পটল ছাড়িয়ে রেখে গেছে, আর কিছুটা ছিল, আমি বললাম তুমি রেখে যাও, আমি করে নেবো আস্তে আস্তে। এই যে পাকা পটলগুলো আমি একবারে সব কেটে নিয়েছি, মা ওইদিকে অর্ধেকটা বার করে রেখেছে শাঁসগুলো, এবার আমি বার করছি। এই পাকা পটলের ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আগের একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না, পাকা পটলের ভর্তা করেছিল মা, রুটি পরোটা দিয়ে আমি খাচ্ছিলাম, খুব সুন্দর লাগে কিন্তু, ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে এটা। তো চামচের সামনের দিক দিয়ে বার করা যাচ্ছিলো না, সেই জন্য পিছন দিকটা দিয়ে এখন বার করছি। এইভাবে দেখছি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বার করা। অনেক রয়েছে পাকা পটল, কিন্তু এইটার যখন রান্না করব, রান্না করার পর হয়ে যাবে একটুখানি একদম। সব পাকা পটলের ভিতর থেকে শাঁসগুলো বার করে নিয়েছি, এবার একটু রসুন কুচিয়ে নেব। এই পাকা পটলের ভিতরে খুব একটা বেশি কিছু দেওয়া লাগবে না, একটু রসুন কুচি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর বেশি কিছু দেওয়া লাগবে না। কী যে গরম লাগছে এখন, আমি শুধু টেনশান করছি এই না হয় কারেন্টটা চলে যায়, তাহলে তো পুরো অন্ধকার হয়ে যাবে, আর এদিকে রান্নাঘরে কোনো কাজকর্ম করতে পারবো না, কারণ কারেন্ট না থাকলে পুরোই অন্ধকার, একটু আলো টালো ঢোকে না। সেই জন্য আমি তাড়াহুড়ো করে করছি যে যাতে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই। কিন্তু মনে হচ্ছে না যে কারেন্ট যাবে। কিন্তু ভাই আবার এসে বলছে কি সকাল ছটা না সন্ধেবেলায় যাবে কারেন্টটা। তো সন্ধেবেলাতে গেলেও তো সমস্যা, তখনও তো অন্ধকারের মধ্যে থাকতে হবে, কী জ্বালা।
ওদিকে আমি রসুন টসুনগুলো সব কেটে নিয়েছি। তা ভাবলাম পাকা পটল ভর্তা বসানোর আগে মাছগুলো একটু ভিজিয়ে দিই। সেই রানাঘাট থেকে মাছ এনেছিলাম না, এখনও রয়েছে মাছগুলো, কেমন যেন একটা লাগছে গন্ধ গন্ধ। আজকে মাছগুলো রান্না করে ফেললেই শেষ হয়ে যাবে। এদিকে অনেকগুলো মাছ রয়েছে, আজকে আমাদের দুবেলা মাছ হয়ে যাবে। বরফ ছাড়াইনি, ওই জন্য আমি ভাবলাম একটু জল দিয়ে রাখি, তাড়াতাড়ি তাহলে বরফটা ছাড়িয়ে যাবে। ওদিকে সব কিছু করে রেখে এসেছি, এখন এসেছি ঘরে খেতে। ভাইও আজকে স্কুল যাবে, অনেক দিন পর ওদের আজকে স্কুল খুলেছে, গরমের ছুটি ছিল তো স্কুল খুলেছে। কিন্তু এই যা গরম, ও তাই বলছে যে এত গরমে স্কুল যাব, গিয়ে কি করে থাকবো। এদিকে আজকে রুটি খেয়েছি সকালবেলা, আলু ভাজা আর মিষ্টি। এই মিষ্টিটা খেতে যে কী ভালো লাগছে, আমি ওই জন্য আধখানা ছিল নিয়েছি, আর একটা রেখে দিয়েছি পাপার জন্য। ভেবেছিলাম আমি পান্তা ভাত খাবো, কিন্তু ভাই বললো আমি পান্তা ভাত খাবো, সেই জন্য আমি রুটিটা খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো পটল ভর্তা করবো বললাম, সেই জন্য কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়েছি আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। আর যে রসুনটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। রসুনটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, রসুন ভাজার একটা গন্ধ বেরোবে, তখন এই পাকা পটলটা দিয়ে দিতে হবে। অনেকটা লাগছে না পাকা পটল, কিন্তু রান্না করলে এই পাকা পটলটাই হয়ে যাবে একদমই একটুখানি। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেবো। এবারে এর ভিতরে দিয়ে দেবো লবণ। হলুদ দিলেও হয়, না দিলেও হয়, কারণ পাকা পটল তো এমনিতেই হলুদ, হলুদ দিলে আর কিছুই বোঝা যাবে না। তো আমি তাও অল্প করে হলুদ দিয়েছি। আর এই পাকা পটলে চিনি দেওয়া যাবে না, কারণ পটল কিন্তু এমনিতেই মিষ্টি পাকা পটলগুলো, সেই জন্য চিনি দিইনি, দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তাহলে একটু ঝাল ঝাল হবে আর একটু মিষ্টি মিষ্টিও হবে। দেখেছো পাকা পটলটা একদমই একটুখানি হয়ে গেছে, এটাকে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। এবার এদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগের থেকেই। মাছটা দেখছি ভাজার সময় কেমন একটা গন্ধও বেরোচ্ছে, কি জানি কেমন হবে। সেই জন্য মা বললো যে মাই আজকে মাছটা রান্না করবে ভালো করে, কালিয়া মতন করবে। তা বললো তুই তাহলে মাছ টাছগুলো ভেজে রেখে দে, আমি বাড়িতে গিয়ে কালিয়া মতন করব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে কন্টাগুলো দিয়েছি ভাজতে। কন্টাগুলো দেখি পট পট করে ভাজ মানে ফাটছে, তেল রয়েছে তো। মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটা একটা করেই কন্টা ভেজেছি, নাহলে ঠিকমতো ভাজাও হতো না। মাও বাড়ি চলে এসেছে, এদিকে মা রান্নাটা বসিয়ে দিয়েছে মাছের তরকারি। আর আমি এবার একটা লেবু কেটে নিয়েছি, সেই রানাঘাট থেকে এনেছিলাম লেবুটা, এখনও খাওয়া হয়নি, কতদিন হয়ে গেল। কিন্তু লেবুটা দেখছি একদমই ভালো না, মিষ্টিই না লেবুটা, কেমন যেন পানসে পানসে লাগছে খেতে। এখন দুপুর হয়ে গেছে, খেতেও বসে গেছি পাকা পটল ভর্তা। আর আজকে মা করেছিল চাল কুমড়ো, তাও আবার মাছের ডিম দিয়ে, বেশ ভালোই লাগছিল কিন্তু খেতে। আর এদিকে একটা মাছের কন্টা নিয়ে নিয়েছি। এই মাছের কন্টাটা খেতে আমার খুব ভালো লাগে, কারণ তেল তেল থাকে তো, ওই জন্য ভালো লাগে খেতে। আমার আবার তেল তেল মাছগুলো বেশি ভালো লাগে খেতে।
দুপুরবেলা একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এখন যাব পড়াতে। আজকে একটু আগে আগেই যাচ্ছি পড়াতে, কারণ বাড়িতে এসে দিদির সাথে যাব বাজারে। সামনেই তো দাদার বিয়ে, ওই জন্য এখন কিছু কেনাকাটা রয়েছে। কবের থেকে বলছে বাজারে চ বাজারে চ, টাইম আর হচ্ছে না। বাজার থেকে ঘুরে এসেই বাড়িতে ঢুকতে না ঢুকতেই রাস্তার থেকেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি তাড়াতাড়ি যে বাড়িতে এসছি দৌড়াতে দৌড়াতে, এসে দেখি এই অবস্থা। তাড়াহুড়ো করে আমরা চারজনেই তো এই প্লাস্টিক প্লাস্টিক পাচ্ছিলাম, তারপরে এইদিকে গামলা বালতি যেখান দিয়ে জল পড়ছে সব দেওয়া হচ্ছিলো। আর এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আগে একটা ব্লগে বলছিলাম না যে দেখাবো বৃষ্টি হলে আমাদের কতটা কি অসুবিধা হয়, তোমাদের সাথে একদিন শেয়ার করবো। এই দেখো বৃষ্টি পড়ে ভেসে যাচ্ছে একদম, ওপরের টিনগুলো একদম জং ধরে গেছে, সেই জন্যই এত জল পড়ছে। আমাদের টিনগুলো ঢালু না তো, মানে একদম সমান সমান, সেই জন্য জলটা জমে, ওই কারণে টিনগুলোতে জং পড়ে গেছে। ফ্রিজটাও একদম ভিজে গেছে জল পড়ে, কত দিক দিয়ে যা ঢাকবো বুঝে পাচ্ছি না। খাটের ওপরেও কতগুলো প্লাস্টিক পেতে দিয়েছি, বস্তা বালতি পেতেছি, তাও জল পড়ছে। ওদিকে তো পেটিটা পুরোই ভিজে গেছে জল পড়তে পড়তে। কি জানি কবে এই সমস্ত ঠিক হবে, কবে এই কষ্ট দূর হবে আমাদের। খাটের তো অর্ধেক বিছানার কাঁথা আমরা তুলে ফেলেছি এই বৃষ্টির জন্য। ভাবছি খাটটা এবার থেকে একটা বড় প্লাস্টিক পেতে রাখবো, যাতে বৃষ্টির জল পড়লেই ক্যাথা কাপড়গুলো নষ্ট না হয়ে যায়। সারা ঘর জল জল পড়ে ভেসে গেছে একদম। সাইকেল টাইকেলও এই ঘরটার মধ্যেই থাকে। বাইরে এখন খুবই বৃষ্টি হচ্ছে। যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই কিন্তু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।